আসসালামু আলাইকুম, welcome to IBM automobiles. Noman ভাইয়ের ব্লগসে থেকে আমরা আইবিএম অটোমোবাইলসের সুন্দর গাড়ি দেখাবো। আমি আইবিএম ওনার। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরীপাড়া 2 নম্বর গেট, হ্যাঁ, মেট্রো রেলের পাশেই আর কি, ফার্ম গেট মেট্রো রেলের পাশেই।
জি হ্যাঁ,
আমরা তিনটা গাড়ি একসাথে দেখাবো। লুকজেল, এটা 2013 লুকজেল, রেজিস্ট্রেশন হলো 17-তে, অকটেন টাইপের গাড়ি।
হুম
আর আরেকটা আছে 11 মডেলের এক্সিও, আর আরেকটা আছে 10 মডেলের এক্সিও সিলভার কালারের।
10-এর, হুম হুম
তো এই গাড়িটা দেখি, এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি। আপনার লাইট অরিজিনাল লাইট আছে, গ্লাসটা অরিজিনাল আছে, এবং আপনার ভিতরে ভিতরে সব কিছু মনে করেন অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই।
আচ্ছা, হুম হুম
অকটেন টাইপের গাড়ি, শুধুমাত্র পলিশের কাজ বাকি আছে।
শুধুমাত্র পলিশের কাজ বাকি আছে, বাট বাকি সবই ভালো আছে।
জি ভাই, জি, ময়লা এগুলো পলিশ করলে চলে যাবে।
যেখানে এখানে হালকা একটু ময়লা, এগুলো পলিশ করলে চলে যাবে।
জি ভাই,
এবং এটা হচ্ছে ফেব্রিক্স, এই পাশেও ফেব্রিক্স, মানে ধরে কিন্তু অনেক প্রিমিয়াম ফিল হচ্ছে, যেহেতু লুকজেল।
প্রিমিয়াম কোয়ালিটি, জি, পুশ স্টার্ট,
আর এই যে এটা হচ্ছে 2 সিটারের গাড়ি, ভিতরের কন্ডিশন কিন্তু দেখেন খুবই ভালো, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, আর সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, কিন্তু তেলের গাড়ি। জি
আর আজকে যে তিনটে এক্সিও দেখাবো, তিনটে কিন্তু তেলের গাড়ি, কোনো হাইব্রিড না। পিছনে আর্মরেস্ট পাচ্ছেন, সিলিংটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, আর এটা নিকেলগুলো কিন্তু খুব সুন্দর ভাই, বুঝছেন?
আর আচ্ছা, এইগুলো তো অরিজিনাল নিকেল ভাই, ঠিক না?
হ্যাঁ, এগুলো অরিজিনাল, সব একদম অরিজিনাল। জি গ্রেডের গাড়িগুলো তো এগুলো অরিজিনালি আছে, পুশ স্টার্ট এবং গ্লাসটা অরিজিনাল আছে, দেখেন।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো দেখতে পারেন গাড়িটা, এ হচ্ছে ব্যাক সাইড।
এবং পিছনের ব্যাক লাইট গুলো অরিজিনাল। এই যে লুকজেল, লুকজেলের লোগোটা দেখেন, লুকজেল, হ্যাঁ, পুশ স্টার্ট লুকজেল।
হ্যাঁ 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 আচ্ছা, লুকজেলের লোগো দিয়ে দিচ্ছে।
এটার দাম দিছি ভাইয়া আমরা 17,85,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল।
আচ্ছা,
অনেকেই কিন্তু গাড়ির দাম কিন্তু দেখা যাচ্ছে 18 লাখের উপরে দেওয়া, কিন্তু অনেক অনেক কম দেওয়া।
ওই হিসেবে তো দাম কমই চাইছেন, আসার পর আবার অবশ্যই আরো কমানো হবে।
আর আসার পর আরো কমাবো ভাই। জি,
দেন হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো 2011 মডেলের ভাই না?
এক্সিও 2011-র মডেল,
আচ্ছা, তো এটা হচ্ছে
রেজিস্ট্রেশন ভাই হলো আমরা 16-তে। এটা সব কিছু অরিজিনাল আছে।
হেডলাইট অরিজিনাল ভাই।
এটা ইকুরে বিআরটির গাড়ি, বুঝছেন?
আচ্ছা, ইকুরিয়ার গাড়ি,
গাড়িটা খুবই সুন্দর, এই গাড়িটা নিতে পারেন। এটার আস্কিং প্রাইস দেওয়া আছে হলো 16 লক্ষ, 15,95,000 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রাইসটা সামান্য নেগোশিয়েবল হবে।
তো প্রাইস সামান্য উসুল হবে। আমরা একটু গাড়িটা দেখাই দিই আপনাদের।
হ্যাঁ, চারটা টায়ার নতুন আছে।
আর গাড়ি আপনারা যখন ফিজিক্যালি দেখতে আসবেন, ভিডিওতে যেভাবে দেখছেন আশা করি এর থেকে আরো ভালো লাগবে। দেখেন জি
আর আরেকটা জিনিস বলি ভাই, আপনি এসি বাটন কিন্তু এটা আফটার মার্কেট লাগানো।
আচ্ছা, এটা হচ্ছে টাচ, সফট টাচ এসি বাটন, এটা হচ্ছে আপনার মার্কেট লাগানো।
জি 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 লাগানো, এটা এক্স লিমিটেড
অনেকে হয়তোবা এগুলা দেখে বলা দেয় জি, বাট বিষয়টা ওইরকম না, এটা কিন্তু ভাই নিজেই বলে দিল।
না।
হ্যাঁ, আর এ হচ্ছে সিলিং।
জি ভাই, এটা
এবং আমরা কিন্তু ভাইদের সাথে টোটাল শোরুম নিয়ে একটা ভিডিও বানাইছি, ওখানে আরো ভালো ভালো ইনফরমেশন দিচ্ছে, আপনারা চাইলে ওটাও দেখে আসতে পারেন।
জি ভাই, এটা সব অরিজিনাল আছে, এটা পেপার টেপার সব আপডেট, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ব্যাকলাইট, ব্যাকগ্লাস অরিজিনাল। আর আচ্ছা আচ্ছা, আর প্রাইস তো এটাই আস্কিং প্রাইস।
প্রাইসটা ওটাই আজকে আর কি। এইটা হলো আপনার 2010-এর মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন হলো 16-তে। এই গাড়িটা খুবই সুন্দর ভাই।
হুম হুম
এই গাড়িটা আমার একটা কথা বলি, এই গাড়িটাতে কিছুই করা হয় নাই, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল আছে, এবং পেপার 2 বছর 1 বছর ফুল আপডেট পাবে।
আচ্ছা, হুম হুম
এবং সিট কাভারও লাগানো নাই, বাম্পারও লাগানো নাই, চারটা টায়ার মোটামুটি ভালো আছে দেখেন।
আচ্ছা
আর পিছনে গ্লাসটা অরিজিনাল আছে,
আচ্ছা, তো আমি একটু সিটগুলো দেখা দিচ্ছি, দেখেন একবারে অরিজিনাল জেনুইন সিট।
এই যে দেখেন।
এই যে দেখেন, যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, এই সিটগুলো তো বেশি ইউজ হয়, তখন কিন্তু নরম হয়ে যায়, সমান হয়ে যায়।
আর বেশি ইউজ হয়,
বাট এটা দেখেন খুবই ভালো আছে। হ্যাঁ, তো এটা একটা ভালো জিনিস যে সিট কভারটা খোলা আছে, আপনারা আরো ভালো করে দেখে নিতে পারতেছেন।
খুবই ভালো অবস্থা আছে। জি জি ভাই, এটা 15,75,000 টাকা দাম দিছি ভাই।
এটার প্রাইস কেমন করে ভাইজান? আচ্ছা, 15,75,000 টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আর প্রতিটা গাড়ির সাথে তো 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছে।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি পাবে প্রত্যেকটা গাড়িতেই।
আচ্ছা, তো প্রতিটা তিনটা গাড়ির সাথে আপনারা 6 মাস ওয়ারেন্টি পাচ্ছেন। আর আজকের ভিডিওতে তো আমরা তিনটা গাড়ি দেখালাম, এর পাশাপাশি কিন্তু আরো গাড়ি কালেকশন আছে। আপনারা আইবিএম মোটরসে চলে আসেন, অটোমোবাইলসে।
জি,
আশা করি প্রত্যেকটা গাড়ি ইনশাআল্লাহ পছন্দ হবে। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।